আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা গুণগান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা ধারাবাহিকভাবে আলোচনা শুরু করেছিলাম তাবসুরুন তাবসীরুন নাসিক বি আহকামিল মানাসিক এই কিতাব থেকে। আজকে আমাদের আলোচনা হচ্ছে ফদলুল হাজ্জ ওয়াল উমরাহ, হজ এবং উমরার ফজিলত। হজ এবং উমরার ফজিলত বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অনেক হাদিস বর্ণিত হয়েছে। তার বেশ কিছু হাদিস এখানে আমাদের লেখক উল্লেখ করেছেন। প্রথম হাদিস সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, সহিহ বুখারীর এক হাজার সাতশো তিয়াত্তর নম্বর হাদিস, সহিহ মুসলিমের তিন হাজার দুইশো উননব্বই নম্বর হাদিস। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরাহ কাফফারাতুল লিমা বাইনাহুমা, যে এক উমরা থেকে আরেক উমরা, এই উভয়ের মধ্যবর্তী সকল গুনাহের কাফফারা হয়ে যায়। সকল গুনাহ বলতে এখানে সগীরা গুনাহ আমরা সামনে বলবো ইনশাআল্লাহ। ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, আর মাবরুর হজ এর প্রতিদান হলো, একমাত্র প্রতিদান হলো জান্নাত। তো মাবরুর হজ কি, এটাও আমাদের আলোচনায় সামনে আসছে, আমাদের লেখক উল্লেখ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাহ, যে তোমরা হজ এবং উমরা পরপর একত্রে করতে থাকো। ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব, কারণ এই দুইটা হজ এবং উমরা দারিদ্রতা এবং গুনাহগুলোকে দূর করে দেয়। কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদি ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দা, যেভাবে হাপড়ের আগুন লোহা, সোনা, রূপার ময়লাকে দূর করে দেয়, ঠিক এইভাবে হজ এবং উমরা মানুষের গুনাহকে দূর করে দেয় এবং তার দারিদ্রতা দূর করে দেয়। সুবহানাল্লাহ। ওয়ালাইসা লিল হাজ্জাতিল মাবরুরাহ সাওয়াবুন ইল্লাল জান্নাহ, আর মাবরুর হজের প্রতিদান, একমাত্র প্রতিদান হচ্ছে জান্নাত।
ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ হাদিস বর্ণনা করেছেন, ইবনে খুজাইমা তার সহিহ ইবনে খুজাইমাতেও হাদিস নিয়ে এসেছেন, ইমাম নাসাই বর্ণনা করেছেন ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনহু থেকে। আমাদের লেখক বলছেন ওয়া ইসনাদুহু ইনদাহুম হাসান। ইমাম তিরমিজি, ইবনে খুজাইমা এবং নাসাই রহিমাহুমুল্লাহ তাদের নিকটে হাদিসটা হাসান। আর নাসাই রহিমাহুল্লাহ বিসনাদিন সাহিহ মিন হাদিস ইবনে আব্বাস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে সহিহ সনদে এই বর্ণনা নিয়ে এসেছেন, কিন্তু সেখানে ওয়াজ-যাহাব ওয়াল ফিদ্দা, সোনা আর রূপার কথা নাই, এবং শেষ বাক্যের সেখানে উল্লেখ নাই যে ওয়ালাইসা লিল হাজ্জাতিল মাবরুরা সাওয়াবুন ইল্লাল জান্নাহ, এই কথা সে হাদিসের নাই। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফজিলত হজ এবং উমরার, যে হজ এবং উমরা মানুষের দারিদ্রতা এবং তার পাপ দূর করে দেয়। সুবহানাল্লাহ। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ নারাল জিহাদ আফদালুল আমাল। তিনি বললেন যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো মনে করি যে জিহাদ হচ্ছে সর্বোত্তম আমল, আফালা নুজাহিদ, তাহলে আমরা কি জিহাদ করব না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন যে লা, না, লাকুন আফদালুল জিহাদ, বরং তোমাদের জন্য উত্তম জিহাদ হচ্ছে হাজ্জুম মাবরুর। এই হাজ্জে মাবরুর হচ্ছে তোমাদের জন্য সর্বোত্তম জিহাদ। সুবহানাল্লাহ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিস বর্ণনা করেছেন সহিহ বুখারীতে এক হাজার পাঁচশো বিশ নম্বর হাদিস। হাফিজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ তার ফাতহুল বারীতে লিখছেন, আমাদের লেখক এখানে উল্লেখ করছেন যে এই হাদিস লাকুন্না দিয়েই বেশি সংরক্ষণ করা আছে, কাফে পেশ দিয়ে। আবার কেউ কেউ কাফ বর্ণে জের দিয়েও বর্ণনা করেছেন লাকিন্না বলে, লাকিন্না ইস্তিদরাক দিয়ে। আর অধিকাংশই বর্ণনা আসছে লাকুন্না, মহিলাদেরকে সম্বোধন করে। তিনি বলছেন ওয়াল আউয়ালু আকসারু ফায়দা, প্রথম অর্থাৎ লাকুন্না এটাই বেশি ফায়দা সমৃদ্ধ, কারণ এখানে লিয়ান্নাহু ইয়াশতামিলু আলা ইসবাতি ফাদলিল হজ ওয়া আলা জওয়াবি সুয়ালিহা আনিল জিহাদ। কারণ এখানে দুইটা জিনিস পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে হজের ফজিলত বর্ণনা করা হচ্ছে, আর সাথে সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে প্রশ্ন করেছিলেন তার উত্তর দেওয়া হচ্ছে এখানে। আর ওই ইস্তিদরাক দিয়ে অর্থাৎ লাকিন্না এভাবে দিয়ে অর্থ আসে, লেখক বলছেন যে আন্নাল হাজ্জ আফদল মিনাল জিহাদ, তখন অর্থ হবে যে জিহাদের চাইতে হজই উত্তম, লাকিন্না বললেন। ওয়া হুয়া খিলাফ মা জাআ মুবায়্যিনান ফি হাদিস আবি হুরায়রা।
কিন্তু এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের স্পষ্ট বিরোধী, বিপরীত কথা। তাই সঠিক হলো, মানে বেশি ফায়দাযুক্ত হলো এটা লাকুন্না, এটাই বেশি সঠিক, আল্লাহু আলাম। ইবনু মাজা এক বর্ণনা এবং ইবনু খুজাইমা রাহিমাহুল্লাহ বর্ণনা যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসে তিনি বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে আমি বললাম হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাল আলা নিসাই মিন জিহাদ, যে নারীদের, মহিলাদের ওপর কি জিহাদ আছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আলাইহিন্না জিহাদ লা কিতালা ফি, হ্যাঁ তাদের উপরে জিহাদ আছে কিন্তু সে তাতে কোনো লড়াই নাই, বরং জিহাদ হচ্ছে আল হাজ্জ ওয়াল উমরাহ, হজ এবং উমরাহ, এটাই তাদের জন্য জিহাদ। সুবহানাল্লাহ। তাহলে কি ফজিলত, মর্যাদা এ হাদিস স্পষ্ট করে। তারপরে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে আইয়ুল আমালি আফদাল, সর্বোত্তম আমল কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সর্বোত্তম আমল হচ্ছে ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপরে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনা, এটা আমল। সুবহানাল্লাহ। তার মানে ঈমান এটা আমল। কিলা সুম্মা মাযা, তারপরে তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো এরপরে সর্বোত্তম আমল কি? তিনি বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। তারপরে বলা হলো যে তারপরে কোনটা? তিনি বললেন হাজ্জুম মাবরুর, এই মাবরুর হজ করা। তো এই হাদিস প্রমাণ করে সর্বোত্তম আমলের মধ্যে একটা অন্যতম আমল হচ্ছে হজ করা, হজ্জে মাবরুর সর্বোত্তম একটা আমল, সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। এই হাদিস আরও প্রমাণ করে যে আমলগুলো সব একই স্তরের নয়, বরং মর্যাদার দিক থেকে কম বেশি আছে। কারণ হাদিসে আফদল এই কথা বলা হচ্ছে, সর্বোত্তম হচ্ছে আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনা, তার নিম্ন পর্যায় হচ্ছে জিহাদ করা, তার নিম্ন পর্যায় হচ্ছে হজ করা, এইভাবে। তার মানে আহলে সুন্নাহ জামাআত এটাই বিশ্বাস করে যে আমল সব একই স্তরের নয়, মর্যাদায় কম বেশি আছে। পাঁচ নম্বর হাদিস আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে মান হাজ্জা লিল্লাহ, তিনি বলেছেন যে কেউ যদি একমাত্র আল্লাহর জন্য হজ করে, লিল্লাহ, দুনিয়াবি কোনো উদ্দেশ্য নয়, একমাত্র আল্লাহর জন্যে, ফালাম ইয়ারফুস, সেখানে সে কোনো অশালীন অশ্লীল কোনো কাজ করেনি, ওয়ালাম ইয়াফসুক, কোনো গুনাহ পাপের কাজ করেনি, এই ধরনের যদি হজ হয়, একমাত্র আল্লাহর জন্যই করেছে, কোনো পাপের কাজ অশালীন কাজ করেনি, তাহলে রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সুবহানাল্লাহ, তাহলে সে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে হজ থেকে ফিরে আসে যে দিন তার মা তাকে জন্ম দিয়েছিল। সুবহানাল্লাহ। এর চেয়ে মর্যাদাপূর্ণ হাদিস আর কি হতে পারে? সহিহ বুখারীর হাদিস এবং মুসলিমের, সহিহ বুখারীর পনেরোশো একুশ নম্বর হাদিস, সহিহ মুসলিমের তিন হাজার দুইশো একানব্বই নম্বর হাদিস। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, আমা আমিলতা আমা আলিমতা ইয়া আমর, হে আমর তুমি কি জানো না যে আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, ইসলাম তার পূর্বের সকল গুনাহকে নিশ্চিহ্ন করে দেয়। ওয়া আন্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলা, আর হিজরত তার পূর্বের সকল গুনাহকে নিশ্চিহ্ন করে দেয়। ওয়া আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলা, আর হজ তার এর পূর্বে সকল গুনাহকে মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ। হজ করলে পূর্বের সকল গুনাহ মাফ হয়ে যাবে। সহিহ মুসলিম হাদিস তিনশো একুশ নম্বর হাদিস। আমরা এই কয়েকটা হাদিসে দেখলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হজ্জে মাবরুর, মাবরুর হজ দিয়ে উদ্দেশ্য কি? আমাদের লেখক শেখ আব্দুল মুহসিন আল আব্বাদ হাফিজাহুল্লাহ উনি লিখছেন যে ওয়াল হাজ্জুল মাবরুর হুয়াল্লাযী ইয়াতি বিহিল মুসলিমু ওয়াফকান লিসুন্নাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাজ্জে মাবরুরের একটা দিক হচ্ছে কোন মুসলিম ব্যক্তি হজ করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী, তিনি যেভাবে করেছেন সেইভাবেই করবে, এটা একটা দিক। কারণ জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন লিতাখুযু মানাসিকাকুম ফাইন্নী লা আদরি লাআল্লি লা আহুজ্জু বা'দা হাজ্জাতি হাযিহি, তোমরা যাতে আমার কাছ থেকে হজের নিয়ম কানুন শিখে নাও, কারণ আমি জানি না সম্ভবত এই বছর পরে, এই হজের পরে আমি আর হজ করতে পারবো না। সহিহ বুখারী মুসলিমের হাদিস। তো হজের মাবরুরের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে হজ করেছেন সেইভাবে করতে হবে। মাআল বু'দি আনির রাফাসি ওয়াল ফুসুক, সাথে সাথে এ হজে গিয়ে অশ্লীল কথাবার্তা, অশ্লীল কাজ এবং পাপের কাজ থেকে দূরে থাকতে হবে। ওয়াল ইমতিনা আম্মা মুনিআল মুহরিমু মিন ফি'লিহি, আরেকটা দিক, মুহরিম ব্যক্তি ইহরাম অবস্থাতে আছে এমন ব্যক্তির জন্য যে সমস্ত কাজ করা নিষিদ্ধ এগুলো থেকে দূরে থাকতে হবে, যেগুলো আমরা সামনে আসবে ইনশাআল্লাহ।
তো এই কাজগুলো পালন করে হজ করলে সেটা হজে মাবরুর হবে। ও আলামাতু কাউনিল হাজ্জি মাবরুরান, এখন কিভাবে বুঝবো যে কার হজ হজে মাবরুর হয়েছে, কবুলযোগ্য হজ? তার কিছু আলামত, নিদর্শন এবার উল্লেখ করছেন আমাদের লেখক। সেটা হচ্ছে আইয়া তাহাওয়াল মুসলিমু বা'দা হাজ্জিহি মিনাল হাসানি ইলাল আহসান ওয়া মিনাস সাইয়্যি ইলাল হাসান। যে কারো হজ হজে মাবরুর হওয়ার আলামত হলো যে হজ করার পরে তার অবস্থাটা যে ভালো থেকে আরো ভালোর দিকে যাবে। হজের পূর্বে কারো খারাপ অভ্যাস ছিল, সেটা পরিবর্তন করে ভালো অভ্যাসে ফিরে আসবে। কেউ পাপের কাজ করতো, সে সেটা ছেড়ে দিয়ে সে তখন নেকির কাজ করবে। কেউ শুধু ফরজ ওয়াজিবে সীমাবদ্ধ ছিল, হজ করে এসে সে তখন নফল মুস্তাহাবেও আরও যুক্ত হবে, মানে ভালো থেকে আরও ভালো হতে উঠবে। তখন বোঝা যাবে যে তার হজটা ছিল হজে মাবরুর। এই একটা দিক। আমাদের লেখক বলছেন ফাইযা কানা ক্বাবলা হাজ্জিহি ইবতুলিয়া বিল উকু'i ফি শাইইন মিনাল মাআসি ফাআলাইহি আন ইয়াতুবা ফি হাজ্জিহি তাওবাতান নাসুহা ইয়াকলি'ু ফিহা আনিজ যুনুব ওয়া ইয়ানদামু আলা মা হাসালা মিনহু ওয়া ইয়াকিদ আল আযমা ফিল মুস্তাকবাল আলা আল্লা ইয়াউদা ইলাইহা। গুরুত্বপূর্ণ কিছু কথা। হজের পূর্বে কেউ যদি কোনো পাপ কাজে লিপ্ত থাকতো, তাহলে হজে গিয়ে তার জন্য আবশ্যক হলো সে খালেস অন্তরে তাওবা করবে, সে সেখানেই সে পাপটা ছেড়ে দিবে, আর ওই পাপের জন্য সে অনুতপ্ত হবে, আর ভবিষ্যতে এই পাপ না করার জন্য দৃঢ় সংকল্প করবে যে এই পাপ আর কোনো দিন করব না। এরা সে হজেই এটা করে নেবে। আর ওয়াইজা কানা যামবু ইয়াতাআল্লাকু বিহুকুকিল হুকুকিন লিল আদামিয়্যিন ফাআলাইহি আন ইয়ারুদ্দাহা ইলাইহিম ইন কানাত মালিয়াতান ইযা কানু লাম ইয়াফুহু মিনহা আও ইয়াতলুব আও ইয়াতলুবু মিনহুমুল মুসাহামা। এখানে বলছেন যে আর যদি পাপটা বান্দার হক, আদম সন্তানের হকের সাথে যুক্ত হয়, তাহলে তো আবার আরেকটা শর্ত থাকবে, সেটা হচ্ছে কি, সেই হকটা তাকে ফিরিয়ে দিতে হবে। যদি আর্থিক ধন সম্পদের দিক থেকে সে হকটা হয়, তাহলে সে সম্পদ তাকে ফিরিয়ে দিতে হবে। যদি এটা সে আদম সন্তান ক্ষমা না করে, আর ক্ষমা যদি করে দেয় তাহলে তো মিটেই গেল, কিন্তু ক্ষমা না করলে তার হক তাকে ফিরিয়ে দিতে হবে। আর যদি সম্পদের দিক থেকে আর্থিকভাবে কোনো পাপ না হয়, বরং কাউকে সে জবান দিয়ে কষ্ট দিয়েছে, হাত দিয়ে কষ্ট দিয়েছে, কারো সম্মানহানি করেছে, এরকম যদি হয় যেটা আদম সন্তানের সাথে যুক্ত, তাহলে ইয়াতলুব মিনহুমুল মুসাহাবা, তার কাছ থেকে মাপ চাইবে, সেটা মীমাংসা করে নেবে।
তবে সবসময় যে তাকে তার কাছে গিয়ে মীমাংসা করবে বিষয়টা এমন নয়, বরং ইল্লা ইযা আলিমা আন্নাহু ইয়াতারাত্তাবু আলা ই'লামিহিম বিযালিকা মাফসাদাতান ওয়া ফুরকাতান ওয়া শাহনাহ, যদি সে জানে যে তাকে বললে এতে বড় কোনো ফাসাদ সৃষ্টি হবে না, বিচ্ছিন্নতা তৈরি হবে না, শত্রুতা তৈরি হবে না, তখন তাকে বলবে যে ভাই আমি তোমার নামে অমুক স্থানে আমি গীবত করেছি, তোমার নামে খারাপ কথা বলেছি, তোমাকে ওখানে কষ্ট দিয়েছি, তুমি আমাকে মাফ করে দাও। কিন্তু যদি বোঝা যায় যে না, বললে সম্পর্ক আরও ঘাটতি হবে, যদি বলেন যে আমি তোমার অমুক স্থানে গীবত করেছি, তাহলে শত্রুতা যদি বাড়তে পারে, এরকম যদি আশঙ্কা থাকে, তাহলে তখন তাকে এই বিষয়টা জানাবে না, বরং আমাদের লেখক বলছেন ফায়াক্তাফি বিতলাবিল মুসাহামাতি মিনহুম বিআলফাজিন আম, বরং সাধারণ বাক্য দিয়ে, সাধারণভাবে মানে স্পেসিফিকভাবে না বলে আমভাবে তাকে বলে ক্ষমা চাইবে। মা সানাই আলাইহিম বিমা ইয়ালিকু বিহিম ওয়া দুআই লাহুম, সাথে সাথে তার যেখানে যেখানে তার দুর্নাম করেছে, তার গীবত করেছে, ওখানে তার প্রশংসা করবে, তার জন্য দোয়া করবে, এইভাবে তার কাছ থেকে সে হকটা মিটিয়ে নিবে। সুবহানাল্লাহ, গুরুত্বপূর্ণ একটা কথা যে বান্দার হক থেকে তওবা করার জন্যে এখানে চারটা শর্ত লেখক উল্লেখ করছেন। একটা হচ্ছে পাপটা ছেড়ে দিতে হবে, পাপের জন্য অনুতপ্ত হতে হবে, আর ভবিষ্যতে সেই পাপে ফিরে না যাওয়ার জন্য দৃঢ় সংকল্প করতে হবে, আর সে হকটা ফিরে দিতে হবে যদি আর্থিক হয়। আর যদি সম্মানের ক্ষেত্রে হয়, তা কাউকে কষ্ট দিয়েছেন কথার মাধ্যমে অথবা হাত দিয়ে, তাহলে তার কাছ থেকে ক্ষমা চাইবে। কিন্তু ক্ষমা চাওয়াতে দেখা যাচ্ছে যদি মাফসাদা ফাসাদ সৃষ্টি হয়, দুইজনের মাঝে সম্পর্ক বিচ্ছেদ হয়, শত্রুতা তৈরি হয়, তাহলে তখন আর তাকে ওইভাবে স্পেসিফিকভাবে বলবে না, বরং আমভাবে বলে ক্ষমা চাবে। যেখানে যেখানে তার দুর্নাম করেছে, গীবত করেছে, সেখানে গিয়ে তার সুনাম করবে, প্রশংসা করবে এবং তার জন্য দোয়া করবে। এই আর আরেকটা কি হবে হজে মাবরুরের দিক, সেটা হচ্ছে হজে গিয়ে সে কল্যাণের রাস্তা নিজের জন্য খুলে দিবে এবং নতুন একটা জীবন শুরু করবে হজের মাধ্যমে। সুবহানাল্লাহ। বিতাকওয়াল্লাহ ওয়াল ইস্তিকামাতি আলা আমরিল্লাহ, যে আল্লাহর তাকওয়া অবলম্বন করার মাধ্যমে, আল্লাহর আদেশের উপরে অটল অবিচল থাকার মাধ্যমে সে হজের মাধ্যমে নতুন একটা জীবন শুরু করবে আল্লাহর আনুগত্যে। এই তখন সেটা হবে হজে মাবরুর। وأما إذا كان قبل الحج على حالة سيئة واستمر عليها بعد الحج فإن ذلك علامة على عدم ظفره ببر الحج। তারপর লেখক বলছেন যে যদি এরকম হয় যে হজের পূর্বে সে খারাপ অবস্থাতে ছিল, পাপাচারের মধ্যে ডুবেছিল, হজের পরে একই অবস্থা, কোনো পরিবর্তন নাই। তার মানে এটা প্রমাণ করছে, এটা আলামত যে সে তার হজে সফল কাম হতে পারেনি, এটা তার হজে মাবরুর হয়নি, এই হজ তাকে জান্নাতে নিয়ে যাবে না। তারপরে আমরা দেখলাম যে হাদিসগুলোতে যে হজ সকল গুনাহ মাফ করে দেয়। এই গুনাহগুলো আসলে কি গুনাহ? আমাদের লেখক বলছেন ওয়াজ-যুনুবুল্লাতী তুকাফিরুহা আল আমালু সালিহাহ কাস-সালাতি ওয়াল হজ্জি ওয়া গায়রি যালিকা হিয়া আস-সাগাইর। যেসব গুনাহগুলো, যেসব সৎ আমল গুনাহ মিটিয়ে দেয়, কাফফারা হয়ে যায়, যেমন সালাত, হাজ, অন্যান্য আমল, এই গুনাহগুলো দিয়ে উদ্দেশ্য হচ্ছে সগীরা গুনাহ, কবিরা গুনাহ মাফ হবে না। কারণ আল্লাহ তাআলা বলছেন যে ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, তোমরা যদি কবিরা গুনাহ যেগুলো থেকে তোমাদেরকে নিষেধ করা হয়েছে এগুলো থেকে বিরত থাকো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের পাপগুলো মোচন করে দেবেন, কাফফারা করে দেবেন। এখানে ছোট গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ থেকে বিরত থাকা আল্লাহ শর্ত করে দিচ্ছেন। অনুরূপভাবে সহিহ মুসলিমের হাদিসে আছে যে as-সালাওয়াতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআহ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুম মা বাইনাহুন ইযা ইজতুনিবাতিল কাবাইর। যে পাঁচ ওয়াক্ত সালাত এক জুমা থেকে আরেক জুমা, এক রমজান থেকে আরেক জুমা, এর মাঝখানে সকল কিছুর কাফফারা হয়ে যায় ইযা ইজতুনিবাতিল কাবাইর, যদি কবিরা গুনাহ থেকে সে দূরে থাকে। তার মানে কবিরা গুনাহ মাফ হবে না। কবিরা গুনাহ কিভাবে মাফ হবে? লেখক বলছেন যে আম্মাল কাবাইর ফাইন্নাল্লাযী ইউকাফফিরুহা হুয়া তাওবাতু মিনহা। কবিরা গুনাহ মাফ হবে যার মাধ্যমে কাফফারা হবে, সেটা হচ্ছে কবিরা গুনাহ থেকে তওবা করা। যে শর্তগুলো বললাম, এই শর্তগুলো মেনে কেউ যদি তওবা করে তাহলে সেগুলো মাফ হবে। আমাদের লেখক বলছেন যে ফাবিতাওবাতিল হাজ্জি মিনাজ যুনুব কাবীরিহা ওয়া সগীরিহা ইয়াজফারু বিরুজুইহি মিন হাজ্জিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে হজ পালনকারী তার ছোট গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, এই সকল গুনাহ থেকে যদি খালেস অন্তরে তওবা করে তাহলে সে সফল কাম হবে। সে হজ থেকে ওই অবস্থায় ফিরে আসবে, ওই অবস্থায় নিষ্পাপ হয়ে ফিরে আসবে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। সুবহানাল্লাহ। ওয়া আম্মা ইযা লাম ইয়াতুব মিনহা, আর যদি সে ওই পাপগুলো থেকে তওবা না করে, ওয়া আযামা আলা ফি'লিহা, অথবা সেই কাজ, ওই পাপ কাজ করার জন্য সংকল্প করেই থাকে যে ভবিষ্যতে সুযোগ পেলে করব, ফাইন্নাহু মুআখাযুন আলা যালিক, তাহলে তাকে এর জন্য পাকড়াও করা হবে, এর জন্য পাকড়াও করা হবে। তারপরে আমাদের লেখক সুন্দর একটা কথা এখানে নিয়ে আসছেন, ইবনু কাসির রাহিমাহুল্লাহ সূরা আনআমের এক আয়াতের তাফসিরে তিনি বলছেন যে আয়াতটা আল্লাহ তাআলা বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কেউ যদি কোনো পুণ্যের কাজ, নেকির কাজ করে তার জন্য আছে এর দশ গুণ প্রতিদান। ওমান জাআ বিস-সাইয়্যিআহ ফালা ইউজজা ইল্লা মিসলাহা, আর কেউ যদি খারাপ কাজ করে তার প্রতিদান হচ্ছে অনুরূপ, এক গুণই দেওয়া হবে। ওয়া হুম লা ইউজলামুন, তাদের উপরে জুলুম করা হবে না। ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলছেন, ওয়া'লাম আন্না তারিকা সাইয়্যিআ সাইয়্যিআহ আল্লাযী লা ইয়া'মালুহা আলা সালাসাতি আকসাম, যে খারাপ কাজ পরিত্যাগ করা, যারা খারাপ কাজ ছেড়ে দেয় তারা তিন প্রকার। তারা ইয়াতরুকুহা লিল্লাহ, কখনো কখনো কেউ কেউ কোনো খারাপ কাজ ছেড়ে দেয় একমাত্র আল্লাহর জন্যই, আল্লাহর ভয়ে। ফাহাযা তুকতাবু লাহু হাসানাহ আলা কাফফিহি আনহা লিল্লাহ, আল্লাহর জন্য এই কাজটা ছেড়ে দেওয়ার কারণে, এই খারাপ কাজ বর্জন করার কারণে তার পূর্ণ নেকি লেখা হবে। ওয়াহাযা আমালুন ওয়া নিয়া, আর এটা হচ্ছে আমল আর নিয়াতের ভিত্তিতে, এটা হচ্ছে নিয়াত থাকতে হবে। ওয়ালিহাযা জা আন্না ইউকতাবু লাহু হাসানা, এই জন্য হাদিসে এখানে বলা আছে যে তার জন্য নেকি লেখা হবে। হাদিসে আছে, হাদিসে আছে যে কেউ যদি খারাপ কাজ আল্লাহর জন্য ছেড়ে দেয় তাহলে তার জন্য নেকি লেখা হবে। যেমন কিছু সহিহ হাদিসের বর্ণনাতে আছে যে ফাইন্নাহু তারাকাহা মিন জাররাই I মিন আজলি, সে কাজটা একমাত্র আমার জন্য, আল্লাহ বলছেন একমাত্র আমার জন্য ছেড়ে দিয়েছে, এই জন্য এই খারাপ কাজ পরিত্যাগ করলেই তার নেকি হবে। ওয়া তারাতান ইয়াতরুকুহা নিসিয়ানান ওয়া যুহুলান আনহা, আর কিছু কিছু ক্ষেত্রে কেউ কেউ দেখা যায় যে ভুলে কোনো কাজ, খারাপ কাজ করেনি, মানে করার ইচ্ছা ছিল কিন্তু ভুলে গেছে। ফাহাদা লাহু ওয়ালা আলাইহি, এর কোনো নেকিও হবে না, কোনো গুনাহও হবে না। কারণ লিআন্নাহু লাম ইয়ানবি খায়রান ওয়ালা ফাআলা শাররান, কারণ সে ভালো কাজ করার নিয়াতও করেনি, আবার খারাপ কাজও করেনি, বরং ভুলে গেছে। এর নেকিও হবে না, কোনো পাপও হবে না। ওয়া তারাতান ইয়াতরুকুহা আজজান ওয়া কাসালান আনহা বা'দা আস-সা'i ফি আসবাবিহা ওয়া তালাব্বুসি বিমা ইউকাররিবু মিনহা, কিন্তু কোনো কিছু কিছু মানুষ আছে যারা খারাপ কাজ করার দৃঢ় সংকল্প করে, করবই, কিন্তু সক্ষমতা না থাকার কারণে অথবা অন্য কোনো বাধার কারণে, মানে প্রচেষ্টা করেছে করব, চেষ্টা করার পরে আর সে কাজটা করতে পারেনি কোনো বাধার কারণে, সক্ষমতা না থাকার কারণে, এরকম যদি হয় তাহলে ফাহাজা বিমানজিলাতি ফাইলা, তাহলে সে ওই খারাপ কাজ করলে যে পাপ হতো এরও ওই সমান পাপ হবে, ওর মতো সে।
কারণ সহিহ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন যে ইজাল তাকাল মুসলিমানি বিসাইফাইহিমা ফাল কাতিলু ওয়াল মাকতুলু ফিন নার, দুই মুসলমান যখন তাদের অস্ত্র নিয়ে অস্ত্র নিয়ে একত্রিত হয় পরস্পর যে কোনোকে হত্যা করার জন্যে, তো হত্যাকারী আর নিহত ব্যক্তি উভয় জাহান্নামী। তো সাহাবীগণ বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাযাল কাতিল ফামা বালুল মাকতুল, এই হত্যাকারী সে তো জাহান্নামী, মানে পাপ করেছে, অন্যায় করেছে, কিন্তু যে নিহত হলো সে কেন জাহান্নামী, তার অবস্থা এমন কেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাহু কানা হারিসান আলা কাতলি সাহিবি, ওই ব্যক্তিও তার এই মুসলিম ভাইকে হত্যা করার জন্য খুবই উদ্গ্রীব ছিল, আগ্রহী ছিল, সুযোগ পায়নি, সক্ষম হয়নি, এজন্যই সে হত্যা করতে পারেনি, নইলে সেও হত্যা করতেই উদ্যত হয়েছিল। তো যেহেতু খারাপ কাজ করতে সে প্রচেষ্টা করেছে, করার পরে কোনো কারণে করতে পারেনি, তার জন্য এই পাপ লেখা হবে। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস বর্ণিত। তো এই ছিল এই অধ্যায়ের কিছু কথা হজ এবং উমরার ফজিলত সম্পর্কে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আসলিহ লানা দীনানা আল্লাযী হুয়া ইসমতু আমরিনা ওয়া আসলিহ লানা দুনিয়ানা আল্লাতী ফিহা মাআশুনা ওয়া আসলিহ লানা আখিরাতানা আল্লাতী ফিহা মাআদুনা ওয়াজআল আল হায়াতা জিয়াদাতান লানা ফি কুল্লি খায়র ওয়াল মাউতা রাহাতান লানা মিন কুল্লি শার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।